সবাইকে নমস্কার, শুভ সকাল। প্রথমে আমি জেলা, তারপরে মন্ডল, তারপরে যে আমাদের ক্যান্ডিডেট বা যিনি মন্ডল প্রেসিডেন্ট হয়েছেন তার নাম আমি বলবো। সদর রুরাল, নাম্বার 1, সিমনা, শ্রী ইন্দ্রজিৎ দেববর্মা। 2, মোহনপুর, শ্রী কার্তিক আচার্য। 3, বামুটিয়া, শিবেন্দ্র দাস। 4, বরজলা, শ্রী রাজীব সাহা। 5, খয়ারপুর, শ্রী রাজেশ ভৌমিক। 10, মজলিশপুর, শ্রী রণজিৎ রয় চৌধুরী। 11, মান্ডাই, শ্রী অভিজিৎ দেববর্মা। সদর আরবান, 6, আগরতলা, শ্রী তাপস ভট্টাচার্য, তপন ভট্টাচার্য। 7, রামনগর, শ্রী অমিতাভ ভট্টাচার্য। 8, টাউন বটওয়ালি, শ্রী শ্যামল কুমার দেব। 9, বনমালীপুর, শ্রী অরিন্দম চৌধুরী। 13, প্রতাপগড়, শ্রীমতী স্বপ্না দাস। 14, বাধারঘাট, শ্রী মনীষ দেব। 18, সূর্যমণিনগর, শ্রী মান্টু দেবনাথ। সিপাহীজলা নর্থ, 12, টাকারজলা, শ্রী নির্মল দেববর্মা। 15, কমলাসাগর, শ্রী কাজল সরকার। 16, বিশালগড়, শ্রী তপন দাস। 17, গোলাঘাটি, শ্রী নারায়ণ দেবনাথ। 19, চরিলাম, শ্রী তাপস দাস। সিপাহীজলা সাউথ। 20, বক্সনগর, শ্রী অনিল চন্দ্র দাস। 21, নলছড়, শ্রী লোকজিৎ দেবনাথ। 22, সোনামুড়া, শ্রী সুব্রজিৎ দাস। 23, ধনপুর, শ্রী বিপুল মজুমদার, খোয়াই ডিস্ট্রিক্ট। 24, আরসিঘাট, শ্রী সুকেশ দেববর্মা। 25, খোয়াই, শ্রী অনুকূল দাস। 26, আশারামবাড়ি, শ্রী জয়ন্ত দেববর্মা। 27, কল্যাণপুর, শ্রী নিতাই বল। 28, তেলিয়ামুড়া, শ্রী অচিন্তা ভট্টাচার্য। 29, কৃষ্ণপুর, শ্রী ধনঞ্জয় দাস। গোমতী ডিস্ট্রিক্ট, 30, বাগমা, শ্রী অমর জমাতিয়া। 31, আরকেপুর, শ্রী সানি সাহা। 32, মাতাবাড়ি, শ্রী বিশ্বজিৎ মারাক। 33, কাকরাবন, বিশ্বজিৎ সরকার। 34, অম্পিনগর, শ্রী সত্যমোহন জমাতিয়া। 35, অমরপুর, উজ্জ্বল দত্ত। 43, করবুক, শ্রী অসীম ত্রিপুরা, সাউথ বিলাক জেলা। 34, রাজনগর, শ্রী জয়দেব সরকার। 35, বিলোনিয়া, সায়ন্তন দত্ত। 37, শান্তিবাজার, শ্রী দেবাশিস ভৌমিক। 37, ঋষ্যমুখ, শ্রী নকুল পাল। 38, জুলাইবাড়ি, শ্রী সুজিত দত্ত। 39, মনু, শ্রী বিপুল ভৌমিক। 40, সাবরুম, শ্রী গৌতম ত্রিপুরা, ধলাই ডিস্ট্রিক্ট। 44, রাইমাভ্যালি, শ্রী ধন্য মানিক ত্রিপুরা।
45 Kamalpur, Champa Das, Shrimati Champa Das.
Champa না।
স্বপ্না, স্বপ্না দাস, সরি।
শম্পা, শম্পা।
শম্পা দাস। 46 Surma, Shri Subhashis Iyer. 47 Ambassa, Shri Ajay Adhikari. 48 Karamsara, Shri Sanjit Debbarma. 49 Samonu, Shri Rajiv Chakma, Unakoti district. 50 Pabiachhara, Shri Santosh Dhar. 51 Fatikroy, Shri Tarun Kumar Das. 52 Chandipur, Shri Pintu Ghosh. 53 Kailashahar, Shri Pritam Ghosh. 59 Pecharthal, Shri Rajiv Chakma, North Tripura. 54 Kurti Kadamtala, Shri Bimal Purkayastha. 55 Bagbasa, Shri Bikash Nath. 56 Dharmanagar, Shri Shyamal Nath. 57 Jubarajnagar, Shri Kiran Shankar Debnath. 58 Panisagar, Shri Vivekananda Das. 60 Kanchanpur, Shri Birendra Kar. এই হলো টোটাল সাতটা বিধানসভা মন্ডল প্রেসিডেন্টের নাম।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
মানে কি ওই যেটা আপনাদের ক্রাইটেরিয়া ছিল, ওই বয়সের ওই মাপকাঠিটা কি সবকটা মণ্ডলেই ধরা হয়েছে?
ঠিক আছে।
বুথ স্তরে দেখা গেছে যে সাংবিধানিক নিয়ম মেনে বুথ প্রেসিডেন্টদের